চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে। দুবাইতে হবে বাংলাদেশ সময় বিকাল 3টার সময় খেলা। কঠোর পরিশ্রম করে যাচ্ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিম। অনেকদিন যাবৎ বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিম ওয়ানডেতে তেমন ভালো করছে না, যার কিছু নজির আমরা বিশ্বকাপে দেখতে পেরেছি। এর মাঝে বাংলাদেশ জাতীয় দলের অন্যতম সেরা ক্রিকেটার সাকিব আল হাসানও নেই। মধুর এক বিড়ম্বনায় পড়তে যাচ্ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিমের সকল সদস্য। এরই মাঝে কে হতে পারে সেরা 11 জন প্লেয়ার যিনি খেলবেন ম্যাচের দিন ভারতের বিপক্ষে। ভারতের বিপক্ষে ম্যাচ বাংলাদেশের সবসময় চ্যালেঞ্জিং ও রুদ্ধশ্বাস হয়ে থাকে। দেখা যাক আগামীকালকের ম্যাচে আমার প্রেডিকশনের সাথে সকলের প্রেডিকশন মিলে কি না, একটু মিলিয়ে দেখবেন আগামীকালকের ম্যাচে কে কে খেলতে পারে বাংলাদেশ জাতীয় দলের সেরা একাদশে। ওপেনার হিসেবে আমার প্রথম নাম সৌম্য সরকার। তিনি ইদানিং অনেক ভালো টাচে ও ছন্দে রয়েছেন, তাই তিনি থাকবেন ওপেনিংয়ে। সৌম্যর সাথে আমার দ্বিতীয় ওপেনার হিসেবে পছন্দ তানজিম তামিমকে। তিনি বিপিএলে বেশ ভালো করেছেন। দ্বিতীয় ওপেনার হিসেবে সৌম্যর সাথে খেলবেন তিনি আমার দ্বিতীয় চয়েস। আমার তৃতীয় নাম নাজমুল হোসেন শান্ত। ক্যাপ্টেন হিসেবে তিনি ভালো করছেন, তার সাথে ওয়ানডেতেও তিনি অতটাও খারাপ খেলছেন না যতটা খারাপ তিনি টেস্ট ও টি-20তে খেলছেন। তাই আমার তৃতীয় নাম হতে যাচ্ছে নাজমুল হোসেন শান্ত। আমার চতুর্থ নাম মেহেদী হাসান মিরাজ। সাকিব আল হাসানের পর যদি প্রপার কোনো অলরাউন্ডার থেকে থাকে তাহলে হচ্ছেন সে মেহেদী হাসান মিরাজ। তিনি খুব আশানুরূপ পারফরমেন্স করে যাচ্ছে শুরু থেকে এখনও অবধি। তাই চতুর্থ নম্বর পজিশনে তিনি ব্যাট করবেন। তিনি এই পজিশনে খুব কমফোর্টেবল ও তার ক্যারিয়ার র্যাঙ্কিংও খুব ভালো। তিনি এখানে ভালো 3টা 50ও করেছেন। তাই আমার চতুর্থ নাম হতে যাচ্ছে মেহেদী হাসান মিরাজ। 5 নম্বর প্লেয়ার হবে মুশফিকুর রহিম। তিনি উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খেলবেন একাদশে। তিনি একজন ডিপেন্ডেবল ব্যাটসম্যান, যে কোনো খারাপ পরিস্থিতিতে খুব ভালোভাবে সামলে নিতে পারেন এই অভিজ্ঞ ব্যাটসম্যান। দলের যে কোনো বিপদে তিনি হাল হয়ে কাণ্ডারি হিসেবে দাঁড়িয়ে থাকতে পারবেন বাংলাদেশের জাতীয় দলের পঞ্চম নাম্বার পজিশনে। তাই আমার পঞ্চম পজিশন মুশফিকুর রহিম, যেখানে তিনি খুব কমফোর্টেবলি ব্যাট করতে পারেন। 6 নাম্বার প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি রিসেন্ট পাস সময়ে টানা 4টা 50 করেছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেটের হয়ে। তিনি খুব ভালো ছন্দেও রয়েছেন এই সময়। আর ইন্টারন্যাশনাল ম্যাচে তিনি তো খুব ভালো খেলেনই, আইসিসির ম্যাচেও তার টানা 4টা সেঞ্চুরি রয়েছে। তিনি খুব ভালো খেলেন এই আইসিসির ম্যাচে। তাই আমার অটো চয়েস হিসেবেও বললে দোষ হবে না, তিনি 6 নম্বর পজিশনে থাকবেন মাহমুদুল্লাহ রিয়াদ, the silent killer.
7 নম্বর পজিশনে থাকবেন জাকির আলী অনিক। তিনি ফিনিশার হিসেবে খেলবেন। রিসেন্ট পার সময় তিনি খুব ভালো খেলছেন ফিনিশার হিসেবে। তাই বাংলাদেশের রিয়াদের পরে যদি কোনো ফিনিশার থেকে থাকেন তাহলে তা হচ্ছেন জাকির আলী অনিক। তাই আমার 7 নম্বর পজিশন হিসেবে তিনি থাকবেন ফিনিশার হিসেবে। তিনি হচ্ছেন আমার 7 নম্বর প্লেয়ার। 8 নম্বর পজিশনে খেলবেন লেগ স্পিনার রিশাদ হোসেন। তিনি লেগ স্পিনের পাশাপাশি খুব ভালো ব্যাটিংও করে থাকেন। যদি কোনো ঝড়ো রানের দরকার হয়, 15 বলে 20-30 বা 10 বলে 20-25, তিনি খুব ভালোভাবে করতে পারবেন। তাই লেগ স্পিনের পাশাপাশি ব্যাটিংটাও খুব ভালো করায় তিনি থাকবেন আমার 8 নম্বর প্লেয়ার হিসেবে। 9 নম্বর প্লেয়ার হিসেবে খেলবেন নাহিদ রানা। তিনি বাংলাদেশ টিমে এখনকার যাবৎ যত প্লেয়ার আছে সকলের চাইতে সবচেয়ে গতিময় বলার হিসেবে পরিচিত। সর্বোচ্চ গতির কারণে তিনি খেলবেন 9 নম্বর প্লেয়ার হিসেবে আমার এই টিমে। 10 নম্বর প্লেয়ার হিসেবে খেলবেন তাসকিন আহমেদ। এবারের বিপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। তিনি ভালো ছন্দে থাকায় তার ইকোনমিকও খুব ভালো, তাই তিনি খেলবেন 10 নম্বর প্লেয়ার হিসেবে। 11 নম্বর ক্রিকেটার হচ্ছে মুস্তাফিজুর রহমান। যে উইকেটে খেলা হবে দুবাইয়ের, সেই উইকেটে মুস্তাফিজ হচ্ছে খুব কার্যকরী প্লেয়ার, তাই তার কাটার খুব প্রয়োজন এই পিচে। তাই আমার 11 নম্বর প্লেয়ার হচ্ছে মুস্তাফিজুর রহমান। এই হচ্ছে আমার 11 জন প্লেয়ারের লিস্ট। দেখা যাক আপনাদের কারোর সাথে আমার 11 জন প্লেয়ারের নাম মিলে কিনা। প্রেডিকশন করে কমেন্টে জানাবেন।